দেখবে এই সরকার যেভাবে চরের জমি, জঙ্গলের জমি, চা বাগানের জমি, ওয়েস্ট ল্যান্ড, পাট্টা দেওয়া জমি, সেগুলোকে লুট করছে জমি হাঙরের দল। সেখানে এই ধরনের বাজারে বা বস্তিতে, ঝুপড়িতে, দোকানে যখন আগুন লাগে তখন প্রথমেই এই সন্দেহটা দানা বাঁধে, কারণ অতীতে আমরা এটা দেখেছি। এই সরকারের আমলে তারা মোটামুটি এই পুরসভা, পঞ্চায়েত, তারা কবরস্থান ছাড়ছে না, ওয়াকফের জমি ছাড়ছে না, যেখানে একটু ফাঁকা জমি দেখছে পুকুর ছাড়ছে না। এই ইস্ট ক্যালকাটা যে রামসা কনভেনশনে দেওয়া আছে, ইস্ট ক্যালকাটার যে ওয়েটল্যান্ড, সেটা ছাড়ছে না। সুতরাং এখন জমির সংখ্যাও কমছে, চাহিদাও বাড়ছে, আর কিছু যাদের টাকার কুমির, তারা এই টাকাকে জমিতে কনভার্ট করতে চাইছে এবং তৃণমূল কন্ডুইট হয়েছে। দিল্লিতেও তাই হচ্ছে, অন্যান্য বড় শহরগুলোতে, হায়দ্রাবাদেও তাই হয়েছে, আহমেদাবাদেও তাই হয়েছে। এখন আইন করে স্লাম ক্লিয়ারেন্স না করে আগুন লাগিয়ে তাদেরকে তারপর পুলিশকে দিয়ে সরিয়ে দেওয়া হয়। আজকে এই বাজারেও তাই ঘটেছে।